আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। যারা কিনা বাড়ির জন্য তিন পাল্লা সিস্টেম এমএস দিয়ে লেজার কাটিং করে মেইন গেট তৈরি করে যাচ্ছেন, যে গেটগুলো লাগালে আপনার বাড়ির সৌন্দর্য বাড়িয়ে উঠবে এবং আপনার বাড়িকে আরও গর্জিয়াস করে তুলবে। আজকের ভিডিও থেকে ডিজাইন সিলেক্ট এবং কি আপনার বাড়ির জন্য এই ধরনের গেট তৈরি করলে আমরা কতটা মানসম, কতটা ফিনিশিং সহকারে আমরা কাজগুলো সম্পূর্ণ কমপ্লিট করে থাকি তা আজকের ভিডিওতে ইনশাআল্লাহ বুঝতে পারবেন কিংবা দেখতে পারবেন। আপনি যদি এই ধরনের মেইন গেট তৈরি করতে চান আমাদের কাছ থেকে, তাহলে কত মিলি থিকনেসের মালামাল দিয়ে কত টাকা করে পার স্কোয়ার পড়ে। ভিডিও স্ক্রিনে যে সুন্দর আকর্ষণীয় ডিজাইনের গেটটি দেখছেন, এই গেটটি কিন্তু আপনার সম্পূর্ণ এমএসের মাধ্যমে তৈরি করা এবং কি হাতের ডান পাশে একটি পকেট গেট দেওয়া রয়েছে, যে পকেট গেটটা খুলে সবসময় মানুষ আসা যাওয়া করতে পারবে। যখন আপনার বাড়ির মধ্যে আপনি বড় কোনো মালামাল ঢুকাবেন, তখন কিন্তু আপনি চাইলে বড় দুটোটা পাল্লা সম্পূর্ণ বাইরে দিকে খুলে বড় মালামাল ঢুকাতে চাইলে ঢুকাতে পারবেন। এবং কি এই ধরনের গেট যদি আপনি আপনার বাড়ির জন্য তৈরি করেন, তাহলে আমাদের কাছ থেকে 1800 টাকা, 1600 টাকা কিংবা 1500 টাকার মাধ্যমে তৈরি করা সম্ভব। দেখা যায় আপনি যত মালের থিকনেস কম দেবেন, যত মালের থিকনেস কম দিয়ে থাকবেন, তত কম খরচের মাধ্যমে কিন্তু এই ধরনের মেইন গেটগুলো তৈরি করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর এই গেটটির মধ্যে কিন্তু আপনি চাইলে আপনার বাড়ির জন্য লাক্সারিয়ান ডুকো পেনগুলো করে নিতে পারেন, যেগুলো করলে আপনার পেন নষ্ট হয় না, কালার নষ্ট হয় না, অথবা কালার নষ্ট হওয়ার কোনো চান্স থাকে না। অবশ্যই এই ধরনের গেট কিংবা বাড়ির যাবতীয় এসএসের গেট গ্রিল তৈরি করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমরা কিন্তু কুমিল্লা থেকে সম্পূর্ণ বাংলাদেশে।